আমার প্রিয় ভাই ও বোনেরা, দাদা দিদি ভাই সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটু ভালো নেই, ঠান্ডা লেগেছে, দেখতে পাচ্ছ গলাটা ভেঙে গেছে। এখানে আমি কিছু চাপিলের শুটকি আর লোট্টে শুটকি একখানে করে ধুয়ে নিয়েছি। আজকে শুটকি ভুনা করবো, কারণ জ্বরের মুখ কিছু খেতে ভালো লাগে না। এখানে অনেকগুলো ধনেপাতা কুচি করে নিয়েছি, মূলত ধনেপাতা দিয়েই হবে। এখানে দেখো কাঁচা মরিচ পেস্ট করে নিয়ে এসেছি, একটা আলু, একটা টমেটো, চারটা পেঁয়াজ। চলো তাহলে কিভাবে করে দেখো। দেখো এখানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই পুরো রেসিপিটি আমি সর্ষের তেল দিয়ে করব। এখানে আমি বেশি তেল দিয়ে দিয়েছি। প্রথমে শুটকিটাকে আমি একটু ভেজে নেব। শুটকিটা ভাজা হতে হতে এখন আমি আলু, পেঁয়াজ, টমেটোটা ধুয়ে নেব, ভালো করে ভেজে নেব। প্রথমে আমি শুটকিটাকে কুমকুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি ভালো করে ছাড়ার জন্য। দেখো আমার শুটকিটা ভুনা হয়ে গেছে। এখন আমি শুটকিটা নামিয়ে নেব, লাল লাল করে ভেজে নেব। শুটকি ভুনার তেলটাতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে কেটে রাখা আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে দেব। এটা ভাজা হওয়ার পর আমি লঙ্কার পেস্টটা দিয়ে দেব। কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দেব, পরে লবণ টবণ যা যা দেওয়ার দেবো। দেখো তেমন ভালো ভাজা হয়নি, আর একটু ভাজা হবে, লাল লাল হবে তারপর। এখন আমি লঙ্কার পেস্টটা দিয়ে দেব, একটু বেশি করে দিয়েছি জল সবজি মুখটা, কারণ ঝাল করে ভালো লাগবে। এখানে তোমরা মানে বিশেষ যে জিনিস সেটা হলো ধনিয়া পাতা। আমি অনেকগুলো ধনিয়া পাতা নিয়েছি। এটাতে যত বেশি ধনিয়া পাতা দিবে তত খেতে বেশ ভালো লাগবে। এখন আমি এক চামচ লবণ দিয়ে দেব, দিয়ে আবার ঢেকে দেব। এখানে আমি একবারে সামান্য পরিমাণে একটু হলদে করে দিয়ে দেব। দিব একটু জিরে, একটু ধনে। আবার ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখো এখানে ধনে পাতা কুচিটা ধুয়ে রেখেছিলাম জল ছাকার জন্য, আমি একেবারে দিয়ে দিব। এক পর্যায়ে আমি এখন ঢেকে দেব। এখন আর লাড়াচাড়া দিব না, কিছুক্ষণ পরে নাড়ব। দেখো এখনো পানিটা শুকায়নি, আরো পানি শুকাবে, তারপর আমি শুটকিটা দিয়ে দিব।
আমি এটা খুব আস্তে আস্তে জালে করে নিব, না হয় আলু টমেটো পেঁয়াজটা সেদ্ধ হবে না। দেখো একবারে পানিটা শুকিয়ে আসছে, এখন নিচে আর কোনো পানি দেখা যাচ্ছে না। এখন আমি উপর দিয়ে শুটকিটা দিয়ে দেব। দেখো ভেজে রাখা শুটকিটা দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে দিব। দেখো শুটকি ভুনাটা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব, শেষ। এভাবে তোমরা খেয়ে দেখতে পারো, মুখে রুচি আসবে, ভাতও খেতে পারবে, খুব ভালো লাগবে। সবাই একবার এভাবে ট্রাই করে দেখো, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। আর তোমরা প্লিজ আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করে পাশে থেকো। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের সবাইকে বলছি, আমি সন্ধ্যা সাতটা প্রত্যেকদিন লাইভ করি, যদি পারো আইসো, আর যদি না পারো তাহলে তার কোনো কথাই নেই। বেশি করি না, আমি এক ঘন্টা করে। আর এখন সবাই ভিডিও ছোট করে দেওয়ার চেষ্টা করবে, দশ মিনিটের নিচে বা দশ মিনিটের মধ্যে। দশ মিনিটের উপরে যদি কেউ ভিডিও দাও তাহলে কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হবে না, বুঝতে পারছো? সবসময় দশ মিনিটের মধ্যে রাখার চেষ্টা করবে। দিতে পারো দশ মিনিটের উপরে, কিন্তু তোমার ওয়াচ টাইম আসবে না। ওয়াইটিতে কিন্তু নতুন একটা মেসেজ আসছে, তোমরা কারা কারা পেয়েছো জানিও। আজ এস পর্যন্ত, ভালো থেকে সুস্থ থেকো, ঠান্ডাতে সবাই সবার খেয়াল রেখো এবং বাবুদেরও খেয়াল রেখো। আর কি বলবো, আজ এ পর্যন্ত। এখনো কয়েক পিস সিলভার কাপ মাছ ধুয়ে নিয়েছি, এখন ভাজি করে নেব। তেলও গরম হয়ে গেছে। দেখো কয়েক পিস মাছ দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হোক। এখানে কিছুটা রুই মাছ আছে, একটু ভিজিয়ে রেখেছি। দেখো এখানে সিলভার কাপ মাছটা আমি ভেজে নিচ্ছি, একটু উল্টিয়ে দেবো। আমাদের জন্য সিলভার মাছটা রান্না করব, বাচ্চাদের জন্য রুই মাছটা।
সেম প্রসেসে লবণ হলুদটা মাখিয়ে নেব। পেঁয়াজ দুটো কুচি, লঙ্কা বাটা। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো জিরে, ধনে, হলুদের গুঁড়ো দিয়েছি, গরম মশলা, তারপরে দিয়ে দেবো একটু সর্ষে বাটা, তারপর এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণ পানি। দেখো সর্ষে বাটাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দেবো। এখন আমি আস্তে আস্তে মাছগুলি দিয়ে দিয়ে আবার একটু উল্টিয়ে দেবো, তারপর ঢেকে দেবো। আজকে ঝোল করবো না, ভুনা করবো। সবগুলি মাছ আমি ভালোভাবে উল্টিয়ে নেব। ফুটিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। সিলভার কাপ মাছটা সর্ষে বাটা দিয়ে এভাবে ভুনা করলে খেতে ভালো লাগে। দেখো এবার উপর দিয়ে আমি টমেটো কুচি দিয়ে দেবো। দেখো আমার টমেটো কুচি দেওয়া হয়ে গেছে। এবার টমেটোটা দিয়ে দিই, এবার দিয়ে দেবো কামরাঙ্গা স্টার ফুড। দেখো মাছের উপরে স্টার ফুডটাও দেওয়া হয়ে গেছে। এবার একটু হালকা লবণ দিয়ে দেবো। এবার এখানে আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তুমি হ্যাঁ পানি দিয়ে হালাতে বলে। এবার একটু সবগুলি উল্টিয়ে দেবো। দেখো আমি সবগুলো একটু উল্টিয়ে দিলাম, আবার ঢেকে দেব। দেখো স্টার ফুডগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখো আমার স্টার ফুডের পিসটা হয়ে গেছে।